দর্শক, কুত্তা টিভি থেকে আমি রিপোটার লেওড়া। এখন দেখব দেশে কোটা আন্দোলনের কি পরিস্থিতি। আমরা দেখব ছাত্ররা খুবই আতঙ্কে আছে এদিকে, এই ছাত্ররা কি বলে। দর্শক আপনারা দেখবেন, আমি কিন্তু লেওড়া কুত্তা টিভি থেকে। আপনারা আমার রিপোর্টগুলো দেখেন, আমি জানি আমার রিপোর্টগুলো দেখেন। ভাই আপনাদের কি পরিস্থিতি ভাই কোটা?
ভাই আপনাকে খাওয়ার সময় নেই।
ভাই আপনার কি পরিস্থিতি ভাই? আপনার
ভাই আপনারা কোথায় থেকে আসছেন? কুত্তা টিভি থেকে? ধরো ভাই ওইদিকে যান, ওইটা আপনার টাইম নেই, চলেন।
দেখতে পাচ্ছেন আমাদের জনপ্রিয়তা কত, আমাদের কেউ আর দেয় না। আমরা দেখি আর কাউকে পাই কিনা। ভাই ভাই আপনি কিছু বলেন ভাই।
ভাই কি বলবো ভাই, দেশের পরিস্থিতি তো খারাপ ভাই, বেশি ভালো হচ্ছে না, এই জন্য আপনাকে কোটা টিভি আমরা পছন্দ করি না।
একজন পাইছি কনফার্ম টিকটকার, এই জন্য আমাদের সাপোর্ট করে, কারণ কোনো ভালো মানুষ কুত্তা টিভিরে মারে না কিন্তু ভাই। দেখতে পারলেন কিছুক্ষণ আগে আমরা ছাত্রদের মাঝে ছিলাম, এখন আমরা ছাত্রদের মাঝে নাই। ছাত্ররা কিন্তু আমাদের বালবিলেও দাম দেয় না দর্শক। ছাত্ররা আমাদের কুত্তা টিভিরে এখন আর খায় না। এখন দেখি আমরা কোনো টিকটকার উপজাতি পাই কিনা। টিকটকার কিন্তু আমাদের দেশের না, ওরা কিন্তু বাইরের কোনো কান্ট্রি থেকে আসছে, দেশের সাধারণ কোনো জনগণ না টিকটকার। দেখি টিকটকাররা এই দুঃসময়ের ভিতরে টিকটকাররা কি করতেছে, আমরা টিকটকদেরকে রিপোর্ট নিব। দর্শক আপনারা দেখতেছেন এই জঘন্য দিনে টিকটকাররা কতটা খারাপ, ওরা কতটা লুচ্চা বদমাইশ। দেখেন এই দুদিনের ভিতরে ওরা কি নষ্টামি করতেছে একটা চিপার ভিতরে। দেখি টিকটকারকে আমার ঘরে খাই কিনা। ছাত্ররা তো আমার ঘরে খাইলো না, দেখি টিকটকাররা মনে হয় আমার ঘরে খাইবো। এমনি যে আমাকে দুদিন, আমাকে তো আর এমনি ভিডিওতে ভিউ টিউ নাই। দেখি টিকটকার কাছে কোনো ভিউ টিউ নিতে পারি কিনা। ভাই আপনারা এখানে কি করছেন ভাই?
আরে ভাই আপনারা কোথায় থেকে আসছেন?
ভাই আমি কুত্তা টিভি থেকে লেওড়া।
কুত্তা টিভি হলুদ থেকে? লেওরা যান ভাই, যান যান এখান থেকে যান ভাই যান।
ভাই দেখলেন আমাদের কি সম্মান দিল, তারা কিন্তু আমাদেরকে চিনে ভাই, অনেক সম্মান দেয়। তারা জানে আমাদের টিভি অনেক বড় টিভি, আমাদের নিউজ অনেক বড় হয়। দেখি তারা অনেক সম্মান দিছে। এই সম্মানের ঠেলায় আমাদের যে ক্যামেরাম্যান জসিম, সে কিন্তু প্রেগনেন্ট হয়ে গেছে। আমরা এখন দেখি আমরা আরেকটা টিকটকার ভাইয়ের কাছে যাই, সে কি বলে। ভাই আপনারা এখানে কি করতেছেন ভাই?
ভাই আমরা অনেক কন্টেন্ট বানাচ্ছি।
কন্টেন্ট?
হ্যাঁ
ভাই এখানে কি কন্টেন্ট হইতেছে? এটা কন্টেন্ট মনে হয় আপনার কাছে ভাই?
ভাই, এটা তো আর আমরা জানি না, টিকটক বানাই, এটা আমাদের টিকটক বাবা জানে।
টিকটক বাবা মানে ভাই টিকটক বাবা কেডা?
হ্যাঁ বাবা জানে।
তুই কি করো? 10 না রিপোর্টার লাইভ চলে?
ভিডিও করতেছেন?
হ্যাঁ হ্যাঁ ভিডিও লাইভ, কুত্তা টিভি থেকে আইছি, সাংবাদিক, হলুদ সাংবাদিক।
ভিডিও করতেন তাই? ও হলুদ সাংবাদিক ভাই, তাহলে করেন ভিডিও করেন, কারণ ভাই এখন যে অবস্থা বিউটিও নাই তো।
হ্যাঁ ভিউ নাই, আমাকে একই অবস্থা, আমাকে এমন কেউ খায় না।
না তাহলে
ছাত্ররা দাস না কেমনে খাইছে আমাকে, না আমাকে কেউ খায় না। তোরা একটু চান্স যাস, ওকে ইন্টারভিউ নিতে চাই আমরা, ইন্টারভিউ নিবি?
ও ভাই করেন করেন ভিডিও করেন।
চলেন ভাই ইন্টারভিউ নিলে আমাদের রুমে।
ভাই রুমে যে যাবো ভাই, রিক্স আছে নি কোনো?
না ভাই কোনো রিস্ক নেই, আমাদের বাবা আছে টিকটক বাবা, তার সাথে কথা বললে আরো ভালো ইন্টারভিউ নিতে পারবেন।
টিকটকের বাবাও হয়, তো আপনার বাবার রিপোর্টটা নিলে মনে আরো ভালো হয়।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই চলেন আমার সাথে টিকটক বাবার দ্বারে।
দূর মিয়া, আপনি সব জায়গায় কি কাম করেন? ছাড়েন।
এই যে আমাদের টিকটক বাবা।
এই মিডিয়া বেড়া, আর তুইও না বেড়া, তুই আবি বাবার কাছে আবি, বাবার কাছে গেলে আগে পারমিশন নিবি। বাবা অনেক সময় আছে মুরিদ গো যারা বসায় ব্যস্ত থাকে। টিকটক বাবা না বেড়া, আমার তো অনেক মুরিদ, তুই জানোস, তুই কারে নিয়ে আইসস?
আপনি কি সেই টিকটক বাবা?
টিকটক বাবা মানে
এই যে আপনি শিষ্য বলল।
টিকটক গুরু, গুরু গুরু।
ও আচ্ছা গুরু,
এখন কি কারণে আসছেন আপনারা, কোথা থেকে আসছেন?
আমি আপনার এক শিষ্যকে পাইছি রিপোর্ট করার জন্য, আপনার কথা বললো যে টিকটক বাবার কাছে চলেন।
টিভি চ্যানেল আগে কইবেন না, ধুর মিয়া, মেকআপ টেকআপ করে লই।
জি।
কোন কি নিউজ নিবেন নেন? তুমি আহ জানাই, মাইয়া থাকলেই তো ভিউ, ভিউ মানেই টাকা, যত ভিউ তত টাকা। বলেন কি ভিউ নিবেন নেন, কি রিপোর্টার?
আচ্ছা, আপনি কিভাবে বাবা হলেন?
কি কমু ভাই, আপনি এই আমার সফলতার বয়সে এখন পিছনের কথা উঠাইবেন ভাই। খুবই খারাপ সময় ভাই ছিল ভাই। রাস্তায় বোতল ঢোকাইতাম আমার ভাই, সারাদিন বোতল ঢোকাইতাম ভাই, রাত হলে পেস্টিং খাইতাম ভাই। পরে এক হলুদ সাংবাদিক আপনার মতো ঠিক মোটা গোটা ভাই, কুত্তা টিভি আইলো একদিন ভাই, আমাকে রিপোর্ট নিল ভাই। রিপোর্ট নেওয়ার পরে ভাই বাংলাদেশে একটা কুত্তা আসতেছে ভাই, টিকটক। টিকটকে ভাই ভিডিও ছাড়লাম ভাই, ভিডিও ছাড়ার লগে লগে ভিউ, আর ভিউ মানেই টাকা ভাই। তারপরে পাইলাম আরেক বুড়া বেডি, বুড়া বেডি আমার লগে আইলো ভাই। তখন দেখেন আমারে পাইকাটা ভাই, বুড়া বেডির ফ্ল্যাট, বুড়া বেডির টাকা ভাই। ওই টাকায় ভাই আমি যে শার্ট বুড়া বেডির টাকায় কিনা ভাই, প্যান্ট ওটাও। আর একটু নিচে যাবো।
থাক ভাই, আর যাওয়া লাগবে না।
দর্শক আপনারা দেখলেন, একদিন আমাদের পাশে ছিলেন, কিছু টিকটকারের ইন্টারভিউ নিলাম। ছাত্ররা তো আমাকে দাম দিল না, টিকটকাররা খুবই ভালো সম্মান করলো আমাদের। টিকটকারের গল্প শুনলাম, তার জীবনের সফলতার গল্প, টিকটক বাবার গল্প। আমরা ঠিক আছে, আগামী দিনের আমাদের নিউজ আজকের পর্যন্ত এই পর্যন্ত। আগামী দিনে আমরা আরো কোনো কুত্তা টিকটকার, মানে কুত্তা মার্কা লুচ্চা মার্কা কোনো টিকটকারকে নিয়ে আপনাদের মাঝে আবার কুত্তা টিভি থেকে আমি রিপোর্টার লেওড়া হাজির হবো আগামী দিনের জন্য।